নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। প্রথমে সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে আমার পাশে থাকুন। আর সকল বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটি পছন্দ হলে লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন রান্না শুরু করি। এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি রেড মির্চ, কাশ্মীরি রেড মির্চের পাউডার নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিচ্ছি হলুদ। কাশ্মীরি রেড মির্চের পাউডার আমি এখানে প্রায় 4 টেবিল স্পুন নিয়েছিলাম, কিন্তু এই রেসিপির ক্ষেত্রে মাঠানিয়া মির্চ ব্যবহার করা হয়, মির্চের পাউডার। মাঠানিয়া হলো একটি রাজস্থানের গ্রাম, তো সেখানে সেই মির্চ পাওয়া যায় বলে সেটার নাম হয়েছে মাঠানিয়া মির্চ। তো সেটা স্বাদে এবং গন্ধে এবং কালার খুব সুন্দর হয়। তো সেই মির্চ দিয়ে এই lal murg masala বা লাল মিট বানানো হয়। তো সেই জন্য আমি তার ছবি একটা দেখালাম। এখানে আমি মির্চের পাউডার এবং হলুদ একসঙ্গে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এরপর পেঁয়াজটা বেটে নেবো। পেঁয়াজ কুচিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এর সঙ্গে টমেটো এবং শুকনো লঙ্কা এগুলো একটু ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াতে রিফাইন অয়েল দিয়ে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, তেজপাতা আর দারচিনির টুকরো আর লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এগুলো একসঙ্গে দিয়ে একটু সেন্ট বেরোলেই এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে তেলে নেড়ে চেড়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা সুগন্ধ বেরোলে এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি রসুনের পেস্ট, রসুন বাটা।
পেঁয়াজ এবং রসুনের বাটার ভালো সেন্ট ওঠার পর এতে অ্যাড করে দিচ্ছি টমেটো এবং লঙ্কার পেস্ট। নেড়ে চেড়ে কষে নেব। ভালো করে কষে নিয়ে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ধনে এবং জিরে পাউডার। সেটা জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা আমার কাছে আছে দেশি chicken, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে এর সঙ্গে অল্প একটু নুন মিশিয়ে দিতে হবে। এরপর যে আমি লঙ্কার পাউডার বা মির্চের পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই রেসিপিতে আমি যে সকল মশলা ব্যবহার করেছি সেগুলো সমস্তই গোটা মশলা, সেগুলো ঘরে পাউডার বানিয়ে করা হয়েছে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করব। ফ্রেশ গোটা মশলা নিয়ে এসে বাড়িতে সামান্য একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে একটু মিক্সির বাটিতে ঘুরিয়ে নিয়ে পাউডার বানিয়ে সেই পাউডার দিয়ে সবজি তরকারি রান্না করলে খেতে টেস্টটা ভালো হয় আমার মনে হয়। আর বাজারের প্যাকেটের গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে ততটা টেস্ট হয় না। তো যদি পারেন এইভাবে করে রাখতে পারেন মশলা।
এটি একটি রাজস্থানের একটি সুন্দর ডিশ। রাজস্থান যদি যান তাহলে অবশ্যই একবার লাল মিট বা লাল মাছ বা লাল chicken curry এসব একটু খেয়ে দেখতেই পারেন। আর বাড়িতেও বানাতে পারেন যেভাবে আমি বানাচ্ছি এইভাবে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লেমন জুস, অল্প একটু নয়, আমি এখানে 1 থেকে 1.5টা লেমনের জুস বার করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম জল। আমি জলটা শুধুমাত্র চিকেনের গ্রেভি করব, তো সেই জন্য সেই পরিমাণ জল দিয়ে আমি সেদ্ধ করতে দেবো। মিডিয়াম আঁচে ধীরে ধীরে ফুটতে থাকুক। আর এতে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। বাড়িতে যদি বানান তাহলে রাজস্থানে মাঠানিয়া মির্চ দিয়ে এটা বানাতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু এটা স্পাইসি হয় প্রচুর। তো যদি ঝাল বেশি না খেতে চান তাহলে লঙ্কার বীজগুলো বা দানাগুলো ছাড়িয়ে ফেলে দিতে পারেন, তারপর বেটে chicken রান্না করতে পারেন। চিকেনটা বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না, আমার এখানে 15 থেকে 20 মিনিটের মতো বা তারও কম সময় লেগেছে, ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। তো দেখুন রেডি হয়ে গেল আমার lal murg masala. তো বাড়িতে মাঠানিয়া মির্চ না থাকলেও এইভাবেও আপনারা lal murg masala বানাতে পারেন। তো সার্ভ করুন ভাত এবং রুটি পরোটা সবের সাথেই। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকল বন্ধুদের অনেক ধন্যবাদ।